ভাবির প্রশংসা করে বিপদে পড়ল দেবর। ভাত খাওয়ার পর আঙ্গুল চেটে চেটে খাচ্ছে রবিন। হীরা গিয়ে বলল, কি ব্যাপার, আজকে কি রান্না খুব বেশি স্বাদ হয়েছে নাকি অন্য কিছু স্বাদ পাচ্ছ? সত্যি আজকে রান্না অনেক সুস্বাদু হয়েছে, মন চাইছে আরো এক প্লেট ভাত খাই। কে বারণ করেছে তোমাকে? আরো দু প্লেট খাও, তুমি বসো, আমি নিয়ে আসছি। হীরা আবারও কিচেনে চলে গেল। হীরা আরেক প্লেট ভাত এবং তরকারি নিয়ে আবারও রবিনের কাছে নিয়ে গেল। রবিনের সামনে রাখতেই রবিন ক্ষুধার্ত মানুষের মতো তড়িঘড়ি করে খাবার মুখে দিল। মুখে দিয়ে মুখটা বাঁকা করে নিল। হীরা রবিনের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তরকারির স্বাদ কমে গেছে নাকি? হ্যাঁ তাই তো দেখি, আগের রান্না করা তরকারিগুলো ভালো ছিল, এগুলো কেমন জানি মুখে নেওয়া যাচ্ছে না, একদম পাইনসা পাইনসা লাগে। হীরা বলল, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তোমার জন্য অনেক স্বাদ করেই রান্না করব, এখন উঠে এসো। হীরা মনে চাপা রাগ নিয়ে সেখান থেকে উঠে চলে যায়। ঐশীর মাইগ্রেনের ব্যথা উঠেছে, মেডিসিন না থাকার কারণে কাতরাচ্ছে, নিজের চুল নিজে টেনে শান্ত থাকার চেষ্টা করে যাচ্ছে, তাতেও কিছু হচ্ছে না। রুমের ভেতর থেকে খেয়াল করলো রবিন রুমের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি করছে। ঐশী রবিনকে ডাক দিয়ে বলল, রবিন একটু এদিকে এসো না। রবিন ভাবির পাশে গিয়ে বলল, কি হয়েছে ভাবি? আমার মাইগ্রেনের ব্যথা উঠেছে, মেডিসিনও নেই, আমার মাথাটা একটু টিপে দাও না। ভাবি, তোমাকে না ডাক্তার বলেছিল সবসময় চশমা ইউজ করতে, করো না কেন? চশমার একটা গ্লাস নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করতে হবে। রবিন খুব যত্ন করে ভাবির মাথা টিপে দিচ্ছে। ঐশীও চোখ বন্ধ করে শান্তি অনুভব করছে। ভাবি এখন কেমন লাগছে? হ্যাঁ একটু ভালো লাগছে, তোমার হাতে গুণ আছে, তোমার হাতের আলতো ছোঁয়া আমার খুব ভালো লাগে। কিন্তু ভাবি আমি তো সারাদিন এভাবে তোমাকে টিপতে পারবো না, তুমি শুয়ে পড়ো, আমি তোমার জন্য মেডিসিন নিয়ে আসি। ঐশী বলল, আর একটু পরে যাও, আমার ভালো লাগছে। হীরার হাতে দুই একটা শার্ট প্যান্ট নিয়ে রুমের বের হয়ে রবিনকে ডাক দিয়ে বলল, এই কোথায় তুমি? এক ডাকেই রবিন তড়িঘড়ি করে হীরার সামনে এসে হাজির। রবিনকে ভাবির রুমের দিক থেকে আসতে দেখে হীরার মনে সন্দেহের পাকা কামড় দিয়ে বসলো। মুখে কিছু না বলে হাতে থাকা কাপড়গুলো রবিনকে দিয়ে বলল, নাও এগুলো ইস্ত্রি করে নিয়ে এসো। রবিন বলল, এগুলো এখন কেন ইস্ত্রি করতে হবে? এই কথা শুনে হীরা বলল, মানে কি, তুমি না বলেছিলে আগামীকাল শহরে যাবে, ভুলে গেলে নাকি? ও হ্যাঁ যাবো তো, দিন দিন মনে হয় সবকিছু ভুলে যাচ্ছ। রবিন বলল, আচ্ছা শোনো, এখন আমার একটু কাজ আছে, আমি একটু কাজটা সেরে আসি, তুমি কাল সকালে শহরে চলে যাবে। এখন আবার কিসের কাজ? আরে আজব তো, সবকিছুর কৈফিয়ত চাও কেন? হুম, আমার তো আরো কাজ থাকতে পারে, সবকিছুতেই সীমা লঙ্ঘন করলে ভালো লাগে না। তুমি থাকো, আমি আসি। বলেই রবিন বের হয়ে গেল। হীরা হাতের কাপড়গুলো ছুঁড়ে ফেলে দিয়ে ভেতরে চলে গেল। রবিনের বাবা আজগর নামাজ পড়ে বাড়িতে ঢুকে ছোট বৌমা বলে ডাক দিলে ঐশী শ্বশুরের সামনে গেল। বৌমা, ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও, আমি আবার বের হব, আগামীকাল শনিবার আমি চিল্লায় যাব, ওই বিষয়ে কথা বলতে হবে। বাবা, আমি রান্না করিনি, খাবার কোথা থেকে দিব? কি বলো বৌমা, রান্না করনি মানে? বাড়িতে কি বাজার সদাই নেই? বাজার সদাই থাকলে কি আমার রান্নার তো স্বাদ নেই। কে বলেছে তোমার রান্নার স্বাদ নেই? এই গ্রামের দশজন মহিলা যদি ভালো রান্না করে তার মধ্যে তুমি একজন। বাবা, এই কথা আপনি বললে তো হবে না, যার জন্য আমি এই বাড়িতে রান্না করার সুযোগ পেয়েছি সে তো বলে না, তার তো অন্য কারো রান্না ভালো লাগে। বৌমা, তুমি মনে হয় রবিনের উপর রাগ করেছো তাই না? শোনো, এমন রাগ করা ভালো না যে রাগের কারণে পরিবারের সবাইকে উপাস থাকতে হয়।
বাবা, বাড়িতে বউ তো শুধু আমি একা নই, আরও একজন আছে। প্রতিদিন আমার এখানে খাবেন এমন তো কোনো কথা নেই। আপনার প্রতি আমার যতটুকু দায়িত্ব তারও অতটুকুই দায়িত্ব। বৌমা, সে তো আমাদের থেকে আলাদা, আমি তো তার কাছে থাকি না। না থাকেন ঠিক আছে, আজকে থেকে ওখানে খাবেন, আমি রান্না করতে পারবো না। বৌমা, আমি বুঝেছি তোমাদের রেশারেশিতে আমার না খেয়ে থাকতে হবে। আচ্ছা, আমি বড় বৌমাকে বলছি। আজগর ঐশীর রুমের দিকে চলে গেল। ঐশী খাটে হেলান দিয়ে শুয়ে আছে। আজগর গিয়ে বলল, বৌমা, খাবার থাকলে আমাকে দাও তো, রবিনের বউ নাকি রান্না করেনি। বাবা, সকাল থেকে আমার মাথা ব্যথা করছে, আমিও তো রান্না করিনি। বাবা, আপনি এক কাজ করুন, আমার ফ্রিজে সবকিছু আছে, হীরাকে নিয়ে রান্না করতে বলুন। আমাদের ফ্রিজেও সবকিছু আছে, রান্নার অভাবে খেতে পারছি না। সে নাকি আজ থেকে রান্না করবে না। কেন বাবা, হীরা এমন কেন করছে? কেন এমন করছে তা তো আমি জানি না, তবে আমি এটা বুঝতে পারছি যে এই বাড়িতে থাকলে আমার না খেয়ে থাকতে হবে। এতদিন আমার বাড়িটা শান্তির আস্তানা ছিল, কেন যে এমন হচ্ছে বুঝতে পারছি না। বাবা, আপনি আমার উপর রাগ করছেন কেন? আমি সুস্থ থাকলে তো অবশ্যই আপনাকে রান্না করে দিতাম। আমি কারো উপর রাগ করছি না, আমার নিজের উপর রাগ হচ্ছে। কেন যে আমি একটা মেয়ে জন্ম দিতে পারিনি। আজকে যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াতো। এসব কথা বলে আজগর রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেল। রবিন তার ভাবির জন্য মেডিসিন নিয়ে আসছে। হঠাৎ খেয়াল করে দেখলো রবিনের বাবা আজগর কাপড়ের ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। রবিন বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, বাবা কোথায় যাচ্ছ তুমি? আমি তাবলিগে যাচ্ছি, তোরা বাড়িতে ভালোভাবে থাকিস, আমি আর নাও আসতে পারি। এ কথা শুনে রবিন বলল, কেন বাবা, তুমি কি তাবলিগে আজীবন থেকে যাবে নাকি? কি করব না থেকে, বাড়িতে তো রান্না বান্না বন্ধ হয়ে গেছে, তোরা একজন আর একজনের সাথে ঝগড়া করবি আর আমার না খেয়ে থাকতে হবে। তার চেয়ে আমি বাড়িতে না থাকলেই তোদের জন্য ভালো, তোরা যা মন চাই তাই করতে পারবি। বাবা, আমি কখন ঝগড়া করলাম? আমি তো ঝগড়া করিনি। তাহলে বাড়ির চুলায় আগুন জ্বলে না কেন? আমার না খেয়ে বাড়ি থেকে বের হতে হচ্ছে কেন? বাবা, তার মানে তুমি না খেয়ে চলে যাচ্ছ? তো কি করব, আমার কপালে তো এটাই ছিল। বাবা চলো বাড়িতে যাই, গিয়ে দেখি কি হয়েছে। না, আমি যাব না, আমি একেবারে বাড়ি থেকে বের হয়ে গেছি। রবিন তারপরও বাবাকে জোর করে বাড়িতে নিয়ে গেল। রবিন বাবাকে নিয়ে বাড়িতে ঢুকে ড্রয়িং রুমে বসিয়ে বলল, বাবা তুমি বসো, আমি দেখছি কি হয়েছে। বাবাকে বসিয়ে রবিন ভেতরে গেল। ঐশী শুয়ে আছে। রবিন গিয়ে বলল, ভাবি মেডিসিন নিয়ে এসেছি, উঠে মেডিসিন খেয়ে নাও। রবিন, তুমি আমাকে আরেকটু মাথাটা টিপে দাও না, তুমি টিপে দিলে আমি একটু আরাম পাই। মেডিসিন খাওয়া মাত্র তো কমবে না। ভাবি আমার তো একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসি, পাঁচ মিনিট আমার মাথাটা টিপে দাও, পরে চলে যেও। আচ্ছা ঠিক আছে, কাছে এসো। ঐশী রবিনের কাছে গিয়ে বসলো। আজগরের খুব রাগ হচ্ছে, পেটে ক্ষুধা থাকলে এমনিতেও কারো ভালো লাগে না। ডাক দিয়ে বলল, রবিন, রবিন, আমাকে বসিয়ে রেখে কোথায় গায়েব হয়ে গেলি তুই? শ্বশুরের ডাক শুনে বের হয়ে আসলো রবিনের স্ত্রী হীরা। হীরা জিজ্ঞাসা করলো, বাবা আপনার ছেলে তো বাড়িতে নেই, কিছুক্ষণ আগে বের হয়ে গেছে। আজগর রাগ করে বলল, বৌমা আমার মাথা খারাপ হয়নি, রবিন তোমার রুমে নেই? বাবা আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলছি নাকি? সত্যি রবিন একটু আগে বাড়ি থেকে বের হয়ে গেছে। আমি জানি সে বের হয়ে গেছিল, তার সাথে আমার রাস্তায় দেখা হওয়ার পর একসাথে বাড়িতে এসেছি আমরা। সে তো তোমার রুমেই ঢুকলো। হীরা মনে মনে বলছে, তার মানে সে আমার রুমে না গিয়ে অন্য কোথাও গিয়েছে। বাবা আমি বুঝতে পারছি আপনি আমার কথা বিশ্বাস করেননি, আপনি আমার সাথে আসুন বলেই হীরা শ্বশুরের হাত ধরে নিয়ে গেল। রবিন তার ভাবিকে বলছে, ভাবি তুমি যেভাবে আমার উপর হেলান দিয়ে বসেছ কেউ দেখলে তো আমাদেরকে স্বামী স্ত্রী বলবে। আরে যার যা মন চায় বলুক, তাতে আমার কিচ্ছু যায় এসে না। এখন কেমন লাগছে ভাবি? অনেক ভালো লাগছে। তুমি যদি আমাকে মাঝে মধ্যে টিপে দাও তাহলে আমার আর মেডিসিন খেতে হবে না। ভাবি, আমি কি সবসময় তোমাকে এভাবে টিপে দিতে পারবো? আমার তো বউ আছে। যাদের চরিত্রের সমস্যা তারা বউ থাকলেও এসব করে। এ কথা শুনে রবিন আর ঐশী পেছন ফিরে দেখলো হীরা আর বাবা দাঁড়ানো। রবিন বলল, হীরা কি বলছো তুমি? আমার চরিত্রের সমস্যা নয়তো কি? এখন আমার হাতের রান্না তোমার ভালো লাগে না, আমার শরীরের ঘ্রাণ তোমার অসহ্য লাগে, আমার হাত পা কামড়ালে একটু টিপে দিতে বললে তোমার বিরক্ত লাগে। ভাবির হাতের রান্না পেলে আঙ্গুল চেটে চেটে খাও। আমি কি নাবালিকা মেয়ে? আমি কি এইসবের কিছুই বুঝি না? বাবা বলল, রবিন তুই না বলেছিলি তোর বউয়ের সাথে কথা বলতে তোর রুমে ঢুকেছিস, তুই এখানে কেন? তার মানে আমিও কি ধরে নেব তোর চরিত্র নষ্ট হয়ে গেছে? বাবা, তোমরা এসব কি বলছো? ভাবির মাইগ্রেনের ব্যথা উঠেছিল, আমি ভাবির জন্য মেডিসিন আনতে গিয়েছিলাম, মেডিসিন দিতেই ভাবির কাছে এসেছি। হীরা বলল, বাবা আপনার ছেলের মেডিসিন দেওয়ার ধরন দেখেছেন তো আপনি? আমি এসব সহ্য করার মতো মেয়ে নই, আমি আপনার ছেলের সংসার করতে পারবো না। এবার ঐশী বলল, হীরা তুমি রবিন আর আমাকে নিয়ে সন্দেহ করছো? আমি রবিনকে জোর করেছিলাম আমার মাথাটা টিপে দেওয়ার জন্য, সে তো না দিতে চেয়েছিল। ভাবি আমি তো জানি আপনার স্বামী তো বিদেশ থাকে, যাদের স্বামী বিদেশ থাকে তারা এইসবই করে। ঐশী রেগে গিয়ে বলল, চুপ থাকো হীরা, যাকে তাকে নিয়ে যেমন তেমন মন্তব্য করবে না বলে দিলাম। তোমার মন যে এত নোংরা তা আমার জানা ছিল না। এই বাড়িতে রবিন ছাড়া আর কেউ থাকবে না, আমার ভালো খারাপ দেখার মতো কেউ নেই। রবিনকে আমার ছোট ভাই মনে করে আমি সব বলি, তার মানে এমন না যে তার সাথে আমার খারাপ সম্পর্ক আছে। আগে তোমার মন পরিষ্কার করো, তখন দেখবে সবকিছু সুন্দর। আজগর বলল, ছোট বৌমা আসলেই তো কথা ঠিক, আমার বড় ছেলেটা তো বিদেশে থাকে, বড় বৌমার এই বাড়িতে কেউ নেই, তুমি এই ছোট ছোট বিষয়গুলোকে কেন বড় করে নিচ্ছ? আর আমি তো জানি আমার ছেলে ওই রকম না। ঐশী বলল, বাবা আপনার ছেলে যতদিন দেশে আসবে না ততদিন আমি আমার বাপের বাড়িতে থাকবো। এই বাড়িতে থাকলে আমার চরিত্র নিয়ে টানাটানি হবে, তাই আমি আজকেই চলে যাব। এবার হীরা বলল, না ভাবি আপনি কোথাও যাবেন না, আপনি গেলে তো এই বাড়িতে আমি একা হয়ে যাব। আজকের পর থেকে আমি আপনাদেরকে কোনো সন্দেহ করব না, আর আপনার যদি কোনো প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনার সব কাজ করে দেব। তারপর সব সন্দেহের সমাপ্তি ঘটে। সবাই হাসি খুশিতে খাবার খেতে যায়। সম্মানিত দর্শক, সন্দেহ একটা মারাত্মক ক্ষতিকর জিনিস। সন্দেহের কারণে কাছের মানুষ দূরে চলে যায়, আপন মানুষ পর হয়ে যায়। সবাইকে সন্দেহের চোখে না দেখে ভালো চোখে দেখে রাখুন, দেখবেন সবকিছু সুন্দর, পৃথিবীটাও সুন্দর। আমাদের গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আরও একটা গল্প তৈরি করার উৎসাহ যোগাবেন। গল্পটির রচনায় এম ইদ্রিস, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী। ধন্যবাদ।